ফেনী জেলায় রয়েছে বেশ কিছু নিদর্শন। এর মধ্যে অন্যতম হল বিজয় সিংহ দীঘি। বহু বছরের প্রাচীন রূপকথার ইতিহাস ও ঐতিহ্য বহন করেছে এই বিজয় সিংহ দীঘি। এ নিয়ে নানা রকম কথা প্রচলিত আছে। অনেকেই এটিকে প্রাচীন বাংলার বিখ্যাত সেন বংশের অমর কীর্তি মনে করেন। তাদের মতে পাঁচশো থেকে সাতশো বছর আগে সেন বংশের প্রতিষ্ঠাতা বিজয় সিংহ এটি খনন করেন। আবার অনেকেই মনে করেন দিঘিটি খনন করেন স্থানীয় রাজা বিজয় সিংহ। তার নাম অনুসারে এর নামকরণ করা হয় বিজয় সিংহ দীঘি। এই দিঘিটি প্রায় আটত্রিশ একর এলাকা জুড়ে অবস্থান করছে। অত্যন্ত মনোরম প্রাকৃতিক পরিবেশ সমৃদ্ধ এই দিঘিটির চৌপাড় উঁচু, যেখানে শোভা পাচ্ছে প্রচুর গাছগাছালি আর নানা রকমের পাখি। সারা বছরই বিভিন্ন প্রজাতির পাখির কলকাকলিতে দিঘির চারিধার মুখরিত থাকে। আর এই দিঘির পানি পুরোটা কখনোই সেচ করা সম্ভব হয়নি। এছাড়া এই দিঘির পানি এবং জলজ প্রাণী নিয়ে নানা রকম গালগল্প প্রচলিত আছে, যা অনেকটাই অতিরঞ্জিত বা মিথ।
বিজয় সিং দিঘিতে আসলাম, আসে আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। এখানে আসলে অনেকেই আসে, শুধু আমরা না, অনেকে আসে, অনেকে অনেক উদ্দেশ্য নিয়ে আসে। তবে আমরা আসছি আসলে অনেকের কাছ থেকে অনেকভাবে শুনি বিজয় সিং দিঘিতে অনেক অনেকে অনেক উদ্দেশ্য নিয়ে আসে। এখন আমরা আসছি দেখতে আসলে বিজয় সিং দিঘি কেমন।
এর সৌন্দর্য উপভোগ করতে দেশের নানা প্রান্ত থেকে প্রচুর দর্শনার্থী ভিড় করে। দিঘিটির উত্তর পাড়ে রয়েছে ফেনী সার্কিট হাউস। সেখানের বারান্দা থেকে দিঘিটির কলকলে পানির ঢেউ এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। এছাড়া রাতের বেলাতেও চাঁদের আলো কিংবা স্ট্রিট লাইটের আলোতে মানুষ ঘুরে বেড়ায়।